আজকে আমি পাটিসাপ্টা পিঠে বানিয়ে দেখাবো। তো কি কি লাগছে আমরা উপকরণে দেখে নিই। আমি নিয়েছি এক বাটি নারকেল কোড়া, এক বাটি চালের গুঁড়ো, চালের গুঁড়োর থেকে অল্প পরিমাণে একটু কম ময়দা, তার থেকে হাফ সুজি, আর সুজির পরিমাণে চিনি। চিনি আর সুজিটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি মাখা সন্দেশও নিয়েছি আর নিয়েছি গুড়। তো মিক্সিতে এটা গুঁড়ো করা হয়ে গেছে। প্রথমে এই গুঁড়ো পেস্টটা আমি দিয়ে দেবো, তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়োটা, তারপরে দিয়ে দিলাম ময়দা, আর দেবো স্বাদ মতো লবণ। আর একটুখানি আমি জল গরম করে নেব, উষ্ণ জল, আপনার এর পরিবর্তে দুধও দিতে পারেন। এবারে আমি উষ্ণ জলটাকে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না আর খুব মোটাও হবে না, দেখুন ঠিক এই টাইপেরই হবে ব্যাটারটা। এবার আমি এটা আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। পুরটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম গুড়, একটু নাড়িয়ে দিলাম। এবার দেবো আমি নারকেল কোড়াটা। নারকেল কোড়ার সাথে পুরটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু একদম স্লো রাখবেন, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমার ঘরে ছিল একটু মাখা সন্দেশ, তাই আমি একটু দিলাম। এটা দিলে কিন্তু পুরটা খেতে খুব টেস্ট হয়। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। একটা বাটির মধ্যে আমি একটু চালের গুঁড়ো আর অল্প একটু জল নিলাম, নিয়ে এটাকে একটু মিক্স করে আমি এটা কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো এর মধ্যে। ব্যাটারটা তাহলে একটু মোটা হয়। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। পুরটা কিন্তু হয়েই গেছে, দেখুন পুরটা হয়ে গেছে। পুরটা এবার আমি একটু ঠান্ডা করে নেব। আধ ঘন্টা পর ব্যাটারটা আমি একটু ভালো করে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। যখনই ব্যাটারটা আমি কড়াইতে দেব তখন কিন্তু আমি একটু হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। একটু ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমি এর জন্য একটু ঘি নিয়েছি, ব্রাশ দিয়ে ব্রাশ করলাম, ঘি ব্রাশ করলাম, আর দিয়ে দিলাম একটুখানি ব্যাটার। ব্যাটারটা হাতার পিছন দিয়ে একটু ভালো করে নাড়িয়ে গোল করে নিতে হবে রুটির মতো। এবার আমি পুরটা দিয়ে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। দেখুন পিঠেটা কিন্তু ভাঙেনি, একটুও একটু লেগে গেছিলো কিন্তু ভাঙেনি। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা পাটিসাপটা পিঠে বানিয়ে নেব। আমি কিন্তু খুব সহজভাবেই দেখাচ্ছি যাতে আপনাদের বাড়িতে করতে সুবিধা হয়। আবার আমি পুর দিয়ে দিলাম, আবার আস্তে করে এটা উল্টে দিলাম। আবার একটা পিঠে কিন্তু হয়ে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা পিঠে আস্তে আস্তে বানিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠে আমরা বানিয়ে নেব। আবার ব্যাটার দিয়ে দিলাম, গোল করে দিলাম হাতের পিছন থেকে, দিয়ে দিলাম পুর, দিয়ে এবার উল্টে নেব। তাহলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা পিঠে। পাটিসাপটা কিন্তু আমরা সবাই খেতে খুব ভালোবাসি। পিঠে মানেই প্রথমে পাটিসাপটার কথাই আমাদের মনে আসে। তো আমি এতগুলো পিঠে বানিয়ে নিলাম আর আপনাদেরও দেখালাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পুর কিন্তু ঠাসা রয়েছে ভিতরে।